আমার প্রতিদিনকার ব্যথা এটা এই যুবক ছেলেগুলো বুঝলোই না কোনোভাবে কোনোভাবেই বুঝলো না এরা এরা বুঝলোই না অভাব যে আসতেছে দুর্ভিক্ষ যে আসতেছে এক চাইতে বড় মহামারী যে আসতেছে এরা বুঝানো গেল না এদের মোবাইলের নেশা এরা ছাড়ল না এদের নর্তুকি দেখা এরা ছুটল না এদের নাফরমানি এরা ছাড়ল না একমাত্র নামাজ পড়ার অনুভূতি এদের জাগলো না হাই যুবক হাই মুসলমান ছেলে তুই বদলাবি কোন দিন দিন কারণে আরো গজব আসতেছে আরো গজব আসতেছে কোথায় নেমে গেছি আমরা সেদিন পত্রিকা আসছে ক্লাস সেভেনের ছেলে সপ্তম শ্রেণীর ছেলে কর্তৃক এক মেয়ে ধর্ষিতা ধর্ষণকারী ক্লাস সেভেনের ছাত্র এই আমার বাংলাদেশ এই আমার বাংলাদেশ এই আমার দেশ আহা উলঙ্গপনার বেহায়াপনা দেখতে দেখতে অস্থিরতার বেহায়াপনা দেখতে দেখতে যুবকগুলো বেসামাল হয়ে গেছে আর মা বাপ মা ছেড়ে দিছে সবাই নিশ্চিন্ত হয়ে গেছে আর কিছু লাগবে না আর কিছু লাগবে না শুধু টাকা দিয়ে সমাধান শুধু বিল্ডিং দিয়ে সমাধান শুধু ভিসা দিয়ে সমাধান শুধু বিদেশের সমাধান বিদেশ পাঠাইতে পারলে আহা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান করেন অনেক যুবক বর্ষ ভাইয়া সবাইকে বলি তোমরা আমার স্বজন তোমরা আমার কলিজার সর্বোচ্চ মহব্বতের অংশ ভাই যুবকদেরকে নিয়েই দিবারাত্রির সবচেয়ে বেশি ফিকির করি আমি আমার কলিজার সবটুকু দরদ নওজওয়ান সাথীদেরকে নিয়ে এই নওজওয়ানরা আমি পরিষ্কার বিশ্বাস করেন তিনের আলো যেমন দেখা যায় আমি যেন পরিষ্কার দেখতেছি এই আজকের বিশ পঁচিশ বছরের যুবক ছেলেগুলো তাদের এই নাফরমানির কারণে তারা তাদের জীবনে মস্ত বড় অভাব মস্ত বড় অভাব তারা জীবনে দেখবে বিশ্বাস করেন এই কথা মনে রাখো তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীনতায় ডুবে আসো এই তোমাদের বন্ধু আনিসুর রহমান বললাম বিপদ অভাব তোমরা সহ্য করতে হবে বছরের চলে যাচ্ছে সত্তর আশি বছরের বয়স্করা চলে যাইতেছে কবরে আগামীর সমাজ তোমাদের হাতে আগামীর বাংলাদেশ তোমাদের হাতে আগামীর পরিবেশ তোমাদের হাতে আর তোমরা যদি দিবা রাত্রি এক একটা নামাজ না পড়ো তোমরা যদি একটা সেজদা না করো তো তোমার হাতে যেই প্রজন্ম আসবে তোমার বংশে পরবর্তীতে যে ছেলেটা আসবে মেয়েটা আসবে আগামী দশ বছরের মাথায় তুমি বিয়ে করলে তোমারও তো সন্তান হবে তোমারও তো বাচ্চা হবে সেই বাচ্চাটা সেই সন্তানটা কি করবে তুমি বলো তুমি যদি বারো ঘন্টায় চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা মোবাইলের ছবি দেখো উলঙ্গ নাচ দেখো তো তোমার সন্তান কি করবে বাপ তুমি কও আমারে বলো বাপ তোমরা বলো তোমার উপরে রহম কর আগামী প্রজন্মকে নিরাপদে বাঁচতে দাও আগামী সমাজটাকে বাঁচতে দাও তোমরা তো বাঁচতে দিবা না যা বুঝা যায় বেশামাল ছেলে পেলে বেসামাল একেবারে বেসামাল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই আল্লাহকে ভুলে গেছি আমরা সবাই ভুলে গেছি লাভ লোকসান পাওয়া না পাওয়া সব দুনিয়া সব দুনিয়া এজন্য আমার নজয়ান বন্ধুরা এত শত যুবক দেখে আমি বললাম এ কথা তোমাদের কাছে আমার অনুরোধ তুমিও কষ্ট পাবা আর তোমার হাতে সামনে যে প্রজন্ম আসবে তারাও কষ্ট পাবে এটা আমার প্রতিদিনকার কথা আমি যদি আরো শত বছর হায়াত পাই আমাকে তাই বলতে হবে একথাই ঘুরে ঘুরে বলতে হবে একথাই বলতে হবে আজ যুবকদের আজ মা বোনদের বেপর দিঘি থেকে বাঁচাবার জন্য কারো কাছে কোনো উদ্যোগ নাই কারো কাছে নজয়ানদের জন্য চরিত্র সংশোধনের কারো কোনো ফিকির নাই কারো কোনো ফিকির